ফুটন্ত গরম জলে কাঁচা ডিম ছেড়ে দেওয়ার পর এত সুন্দর একটা রেসিপি তৈরি হতে পারে সেটা আগে জানতাম না। ডিমের এই রেসিপিটি খেলে ডিমের একঘেয়েমি কেটে যাবে, তোমাদেরও ইচ্ছে করবে এটাকে মাঝে মধ্যেই করে খেতে। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। প্রথমে কাঁচা ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে এইভাবে ভেঙে ভেঙে সব একসঙ্গে করে নিলাম। এইবারে একটা কোনো কিছু দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে যত ফেটানো হবে তত ভালো হবে। এর মধ্যে কিন্তু একটু লবণও অ্যাড করে দিতে হবে। এইবার কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে জলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসটা কমিয়ে দিয়ে ওর মধ্যে এই ফেটানো ডিমটা দিয়ে দিতেই দেখো কত সুন্দরভাবে জমে যাচ্ছে। তো এইবার এইভাবে মিনিট 10 থাকার পর দেখবে ডিমটা ভালোভাবে তলায় জমে গেছে। তো এইবার তোমরা কি করবে, গ্যাসটাকে বাড়িয়ে দেবে। গ্যাসটা বাড়িয়ে দেওয়ার পর এই রকম হবে, ওপরের ডিমগুলো কিন্তু সুন্দরভাবে জমে যাবে। তো এইভাবে যদি তোমরা উল্টে দিতে পারো তবে খুবই ভালো। আমি কিন্তু উল্টাতে পারিনি, আর এইভাবে খুন্তি দিয়ে তুলতেও পারিনি, ভেঙে যাচ্ছিল। তারপরে আমি একটা থালা দিয়ে এই রকমভাবে বা প্লেট নিয়েও কিন্তু এইভাবে তোমরা তুলে নিতে পারো, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। অনেক কষ্ট করে তুলে যাই হোক একটু এবড়ো খেবড়ো হয়েছে। তো এইবারে এটাকে একটা চামচ বা ছুরি যাই হোক কিছু দিয়ে এরকমভাবে পিস পিস করে নাও, তোমাদের পছন্দ মতো করে এইভাবে পিস পিস করে নাও। এইবার এটাকে করে রেখে দিলে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে, খুব একটা তেলের কিন্তু দরকার নেই, এখানে যতটা তেল দিয়েছি সেটাও যেন আমার বেশি মনে হচ্ছিল। এইবার আলুগুলোকে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে আলুটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। গ্যাসটা প্রথমে বাড়ানো থাকলেও পরে কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যে আমি একটুখানি দারচিনি আর একটুখানি এলাচ ফোড়ন দিয়ে দিলাম। আরও তোমরা চাইলে অন্য কিছুও দিতে পারো। তো এইবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবারে এর মধ্যে একটুখানি লবণও অ্যাড করে দিতে হবে। তো ভালো মতো ভাজা হলে এর মধ্যে এবারে আমি একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে একদম লাস্টে আমি এখানে রসুনের পেস্ট দিলাম। তো একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করলাম। প্রথমে লঙ্কা গুঁড়ো, তারপরে অ্যাড করলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে এবার এগুলোকে ভালো মতন কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আবার বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিলাম। দেখো মশলার সাথে আলুটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে একটু চিনিও অ্যাড করে দিলাম। যদি মনে করো লবণ দিতে হবে আর একটু লবণও অ্যাড করতে পারো। তো এইবারে জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের যতটা গ্রেভি খেতে ভালোবাসো সেই অনুযায়ী জল দিও। জল কিন্তু খুব একটা এখানে টানবে না। তা আবার একটু লবণ দিয়ে ঢেকে দিলাম।
আপনার ফুটে উঠলে ভালোভাবে সেই যে ডিমটাকে আমি পিস করে রেখেছিলাম, সেই পিস করা ডিমগুলোকে এখানে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবে, কারণ এর মধ্যে এই ডিমের মধ্যে কিন্তু ওই ঝোল থেকে মশলাগুলো ভেতরে যতটা ঢুকবে খেতে ততটাই ভালো হবে।
বন্ধুরা, এই রেসিপিটি তোমরা কি আগে করেছো? আমি কিন্তু এই রেসিপিটি এই প্রথম করলাম। তো তোমরা করে দেখো কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ওপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা,
আর দিয়ে দেবো নামানোর আগে ম্যাগি মশলা। ম্যাগি মশলার গন্ধটা কিন্তু এর সঙ্গে মিলেমিশে খুব সুন্দর লাগছিল।
তো রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাড়িতে কিন্তু সবাই এটা খুব ভালো খেয়েছে আর বলেছিল আবার করতে। তো রেসিপিটি আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।